আবারও রেল লাইনের ওপরে চলে এলো হাতি এবং আবারও চালকদ্বয়ের তৎপরতায় রক্ষা পেল। জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রেল লাইনের ধার ঘেঁষে দাঁড়িয়ে থাকা হাতিকে জরুরিকালীন ব্রেক কষে রক্ষা করল বামনহাটি শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের চালক দেবজিৎ হোর ও সহকারী চালক শুভজিৎ শীল। ডুয়ার্সের নাগারকাটা ও চালসা স্টেশনের মাঝে 70/78 নম্বর পিলারের কাছে ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল 3টে নাগাদ। রেল লাইনের উপরে হাতিটি থাকার কারণে এবং আপৎকালীন ব্রেকের কারণে শিলিগুড়িগামী ওই যাত্রীবাহী ট্রেনটি প্রায় 4 মিনিট ওইখানেই দাঁড়িয়ে থাকে। এরপর হাতিটি রেল লাইন থেকে নেমে জঙ্গলের পথ ধরলে ফের গন্তব্যে রওনা দেয় ইন্টারসিটি এক্সপ্রেস। এদিকে এই দিন কোনো রকমই দুর্ঘটনা না ঘটায় খুশি পরিবেশপ্রেমীরা। উল্লেখ্য, ডুয়ার্সের একাধিক জঙ্গলের বুক চিরে বেরিয়ে গেছে রেল লাইন ও রাস্তা। তার মাঝে এই রাস্তা ও রেল লাইনের উপরে বন্যপ্রাণী চলে আসে। এমনকি এর আগে একাধিকবার দুর্ঘটনাও যেমন ঘটেছে, তেমনি একাধিকবার চালকের তৎপরতায় দুর্ঘটনা থেকে রক্ষাও পেয়েছে। ব্যুরো রিপোর্ট, KHOBOR SATDIN, Dooars.